চাকরি তুমি বলে আগে তিন লাখ টাকা নিয়ে আসছি, আজকে যে দুনিয়ার ক্যান্ডিডেট আছে, কি যে কপাল আছে আমার। হ্যাঁ, তিন লাখ নিয়ে তো বইয়ের গলার মালাই বানা দিছি, এখন তো পয়সা শেষই, যদি পয়সা ঘুরা দেয় নাকি কোন থেকে দিব?
আমি আসতে পারি স্যার?
আসো, ভিতরে আসো তুমি। খাইছে রে তেনা দিয়ে বাইশটা বাইশটা তুই বেলেগে চাকরি তুমি গিয়া কিরা বেলেগের কাছে তো নিয়ে আনিছি তিন লাখ, যাবা করে ফাংকুং করে বিভিন্ন ধরনের প্রশ্ন করে এরা বাইশটা ফেল মারা দেনা গো।
তেনাদি কাকা, আমার তো তাহলে টেনশনই নাই, কত জায়গায় কত ইন্টারভিউ দিলাম কোনো চাকরি হলো না, আজকে তো চাকরি অর্ডার একদম ফাইনাল, টেনশনই নাই। কাকা যদি ইন্টারভিউ নেবো, অল্প কাকার হাতে বাড়ি সম্পর্কে আলোচনা করে যায় আর কি, আমি তো পাশি। কাকা তুমি তুমি আমার ইন্টারভিউ নেবে, তাহলে তো আমার কোনো টেনশনই নাই।
এই আস্তে কথা কয়, এটা অফিস, এটা সার্ভিলা কয়, এটা কাক্কা না, দুনিয়ার মানুষ আছে আশেপাশে।
হাই রে কপাল, কাকা হওয়া আজকে সার্ভিলা কোনাকে।
আর আমার হাতে কোনো চাকরি দেওয়ার ক্ষমতা নাই রে, মনে রাখিস বাইশটা, সঠিক যদি উত্তর দিতে পারোস তাহলে সে তার চাকরি হবো। বলো তো তাজমহল কে বানাইছে?
এটা তো বাদশা শাহজাহান বানাইছে, এটা তো না তুমি তো আমাকে কেচাও।
না, বানাই উত্তর।
তাহলে কি হবে?
তাজমহল মিস্ত্রিরা বানাইছে।
বুঝছি চাচা আমার চাকরিটা এবার দিব না।
এবার কত একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম।
একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, এটা হলো চুল।
আমি জানি নদী, একই নদী বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হয়। ও কইলো চুল, তাহলে কি বাকি এটা বুঝে না নাগো, বুঝাতে চা চুল বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হয়।
যদি এটা মাথায় থাকে এর নাম চুল, আর দিকে তল দেয় সোহের উর্দে থাকলে এর নাম হয় বোমা, আর দিকে তলে নাই মালি নাহের তলদে থাকলে এর নাম হয় মোজ, আর দিকে তলদে থাকলে অর্থাৎ গালদা থাকলে এর নাম হয় দাড়ি। ওদিকে একই বস্তু বিভিন্ন জায়গায় আছে, যার জন্য বিভিন্ন নাম হয়েছে।
কথা তো ঠিকই, তাও কোনো বোঝে অনাই সম্পূর্ণ শুদ্ধ হইল না।
তাই নিহি বাং দশা চাকরি দিব না, আর তুমি কোথায় সম্পূর্ণ শুদ্ধ হইল না। হিসাব আছে ও যে আমাকে চাকরি দেবো না, ওর কাছে ইন্টারভিউ দিয়ে কোনো লাভই নাই। আজকে বাড়তে যা নয়, বাড়তে যা হেরে না লাগমুনি চাচা বাস্তার যুদ্ধ, তুমি কত পারো না দেখমুনি, আরে বীরগিরি দেখাইতে চাও মাইসে দিয়ে বাস্তার জন্য কিবা করে, আর একটা চাকরি চাচা রাতে আমাকে দিব, ইন্টারভিউ ধরতে আছে, আমি শুদ্ধ আনসার দিতেছি, তাও কাওয়া নাই। আজকে দেখমুনি খেলা। স্যার ওবো আমাকে আর প্রশ্ন করা না, আমি আইসি, আমি ফেল মারছি দিশা পাইলাম।
বাইশটার তো এটা গেল রাগ, বাড়িতে যে কি আগুন ধরা দেবো সর্বনাশ। আজকে আমরা তো পয়সা নিয়ে এনেছি একজনের, কি থেকে কি করবো আমার মাথায় ধরতেছে না, উপায় তো নাই, এ পয়সাটা ঘোরা দেওয়ার ক্যাপাসিটি তো আমার কাছে নাই।
আজকে যদি এটা আমার বাপ হইতো, আমার চাকরি না দিয়ে থাকা তো সেদিনই তো মাসে কয়া যে বাপ চাচার মধ্যে বহুত পার্থক্য, চাচা কোনোদিনও বাপের তুল্য হারে না।